হ্যালো বন্ধুরা, তো প্রথমেই জানাই সকলকে নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক আর সবাই যেন সুস্থ থাকে, এই কামনা করি। তো আজকে আমার মেনু, এই দুপুরের মেনু ছিল, তেমন আমি কিছুই করিনি, জাস্ট শুধু মাটনটা করেছি। অনেক দিন ধরেই বলছিল হাজব্যান্ড মাটন খাবে খাবে, তো আমি খুব একটা মাটন পছন্দ করি না, আমার চিকেনটাই বেশি ভালো লাগে। তো নতুন বছর উপলক্ষে আজকে মাটন করলাম। তো আর সাথে ছিল দু রকমের মিষ্টি চাটনি, জামের চাটনি করেছিলাম, চাটনি পাঁপড়, ব্যাস। আর সকালবেলা আমরা ওই ভাজাভুজি দিয়েই খাওয়া হয়ে গেছিলো। আর বাটা ছিল, পটল বাটা আর আলু ভাজা দিয়ে সবাই ভাত খেয়ে নিয়েছিলাম। সবাই বলতে না, আমরা দুজন আছি এখন আপাতত। তো আজকে হাজব্যান্ডের ছুটি ছিল বলে একটু হেল্প হয়েছে, নয়তো ছোটো বাচ্চা নিয়ে কাজ করা খুব মুশকিল হয়ে যায়। আর আমার মাটনটা আজকে এত সুন্দর গলে গেছিলো, কি বলবো, হাজব্যান্ড বলছিল খেতে নাকি দারুণ হয়েছে। তো আমি খুব একটা পছন্দ করি না মাটন। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।